কালিহাতীতে প্রোটেক্টিভ বৃত্তি দুই হাজার চব্বিশ ছয় ফরম পূরণ চলছে। কালিহাতী থেকে সৈয়দ মহসীন হাবীবের তথ্যচিত্রে। টাঙ্গাইলের কালিহাতীতে প্রোটেক্টিভ বৃত্তি দুই হাজার চব্বিশ এর ফরম পূরণ কার্যক্রম চলছে। সতেরো সেপ্টেম্বর মঙ্গলবার পরিচালক মো. আবুল কাশেম জানান, এই বৃত্তি পরীক্ষার মূল লক্ষ্য শিক্ষার্থীদের শারীরিক, মানসিক ও সৃজনশীল দক্ষতার মূল্যায়ন করা। এবছর পরীক্ষার কাঠামোতে পরিবর্তন আনা হয়েছে, যাতে শিক্ষার্থীদের সার্বিক বিকাশে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এতে মানসিক চ্যালেঞ্জ, সৃজনশীল পরীক্ষা ও শারীরিক দক্ষতার মূল্যায়ন অন্তর্ভুক্ত রয়েছে। পরীক্ষার ক্ষেত্রে ট্যালেন্ট পুলে পাঁচ এবং সাধারণ গ্রেডে বিশ কোটা সংরক্ষিত থাকবে। শিক্ষার্থীরা পরীক্ষা নিয়ে অত্যন্ত উৎসাহী। পরীক্ষার মাধ্যমে তাদের সৃজনশীলতা ও সমস্যার সমাধানের ক্ষমতা মূল্যায়ন করা হবে। বৃত্তি পরীক্ষা ছয় ডিসেম্বর থেকে শুরু হবে।
সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলাধীন কালিহাতী বাসস্ট্যান্ড সংলগ্ন প্রোটেক্টিভ ইন্স্যুরেন্স কোম্পানির তরফ থেকে শিশু কোমলমতি ছাত্রছাত্রীদের উৎসাহমূলক যে বৃত্তির ব্যবস্থা আছে, আপনার কাছে সবিনয় জানতে চাচ্ছি এই বৃত্তির যে গুরুদায়িত্ব আপনারা কিভাবে পালন করছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে প্রোটেক্টিভ মানে সুরক্ষা, বাচ্চাদের ভবিষ্যৎ সুরক্ষা নিয়ে, বাচ্চাদের ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা বিভিন্ন জায়গায় বৃত্তিতে অংশগ্রহণ করি। সেখানে স্বজনপ্রীতি হয়, দেখা যায় তারা ওইবার বাচ্চাদের মূল্যায়ন করে না। কিন্তু আমরা চাচ্ছি এই প্রোটেক্টিভ থেকে বাচ্চাদের সঠিক মেধা যাচাই করার জন্য আমাদের কোম্পানি, আমরা কালিহাতীবাসী, আমরা যারা প্রোটেক্টিভের দায়িত্বে আছি, এদের মেধা যাচাই করার জন্য একটি বৃত্তির আয়োজন করেছি। সেটা ডিসেম্বরের ছয় তারিখ আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ বিশে নভেম্বর। এর মধ্যে আমাদের সকল কার্যক্রম আমাদের সম্পূর্ণ হবে। আমি আশা করি কালিহাতীর সকল শিক্ষা প্রতিষ্ঠানকে বাচ্চাদের মেধা যাচাই করার জন্য সঠিক মেধা জানি তারা সঠিক মেধা আসতে পারে, এজন্য সকলকে আমি আমি এই প্রোটেক্টিভ লাইফ বৃত্তিতে অংশগ্রহণের জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ মহসিন ভাইকে তার আমার এই প্রোটেক্টিভ লাইফ বৃত্তি ফাউন্ডেশনের কিছু তথ্য তুলে দেওয়ার জন্য।
সবিনয় আপনার কাছে প্রশ্ন, এই বৃত্তি পরীক্ষায় কোন শ্রেণী থেকে কোন শ্রেণী পর্যন্ত হয়?
প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত।
আপনারা এতে কি পরিমাণ সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি। আমাদের মোটামুটি আজকে ফর্ম ছাড়া হয়েছে দু একদিন যাবত, প্রায় একশোর উপরে ফর্ম আমাদের চলে গেছে। আমরা মোটামুটি পাঁচশোর উপরে ফর্ম ছাড়বো না, আমাদের লিমিট হলো পাঁচশো পর্যন্ত ফর্ম। এটা কেন্দ্র হলো আমাদের জোয়ারুদ্দিন ক্রিকেট স্কুল এবং জয় সরকার প্রাথমিক বিদ্যালয়। প্লে থেকে ফাইভ পর্যন্ত আমাদের ট্যালেন্ট পুল হলো ফাইভ পার্সেন্ট, আর সাধারণ গ্রেড হলো আমাদের হলো বিশ পার্সেন্ট। বিভিন্ন জায়গায় ওদের কিন্তু দশ বারো পার্সেন্ট সাধারণ গ্রেড, অত পনেরো পার্সেন্ট, কিন্তু আমাদের সর্বোচ্চ কিন্তু বিশ পার্সেন্ট। এবং বৃত্তির ফিসটা আমরা অনেক কম নিচ্ছি, আমরা একশো ষাট টাকা বৃত্তির ফিস নিচ্ছি। আর আমরা দেখতে পাচ্ছি অনেকেই তারা কিন্তু এটাকে ব্যবসা করে, আড়াইশো টাকা তিনশো টাকা তারা কিন্তু ফিসটা থাকে, কিন্তু আমরা সর্বনিম্ন আমরা ফিসটা থাকি।
পরীক্ষা নিয়ন্ত্রক কমিটি আছে কি?
হ্যাঁ, পরীক্ষা নিয়ন্ত্রণ কমিটি আছে আমাদের। আমাদের এখানে আমাদের শিক্ষা সম্পাদক আছে। আমাদের শিক্ষা সম্পাদক আমাদের প্রোটেক্টিভ লাইফ লাইফ বৃত্তি ফাউন্ডেশনের, তার নাম হইল আমাদের শরীফুল ইসলাম।
দুইটা কেন্দ্র যেহেতু, সেহেতু দুইজন কেন্দ্র সচিব থাকার কথা।
হ্যাঁ, কেন্দ্র সচিব আছে আমাদের।
হ্যাঁ, দুইজন কে কে?
আমাদের একজন আছে হইলো আমাদের হলো শফিকুল ইসলাম আছে।
ধন্যবাদ। এই যে মানুষের গড়ার কারিগর, শিক্ষা জাতির মেরুদণ্ড এবং কোমলমতি শিক্ষার্থীদের ভিত্তি মজবুত করার লক্ষ্যে যে কোনো পরীক্ষার জন্য তাদের মেধা যাচাইয়ের জন্য যে পরিশ্রম, যে আন্তরিকতা দেখিয়েছেন, এই জন্য প্রোটেক্টিভ ইন্স্যুরেন্স বৃত্তি পরীক্ষা আয়োজনকারীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আপনারা যারা দেখবেন তারা এগিয়ে আসবেন, আপনাদের কোমলমতি শিশুদের সেই পরীক্ষায় অংশগ্রহণ করানোর চেষ্টা করবেন। ধন্যবাদ। কালিহাতী থেকে সৈয়দ মহসিন হাবীব, শুভেচ্ছা টিভি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।